ওখানে একজন রাখাল থাকেন, ওই রাখালই হচ্ছে আমার বাবা। তখন এলাকার সমস্ত লোকজন লজ্জা বোধ করলো এবং তার কাছে অনুতপ্ত হয়ে মাপ চেয়ে নিলেন। তখন দেখেন, অনুতপ্ত হয়ে মাপ চাওয়ার পরবর্তীতে তিনি বুঝতে পারলেন যে কি কারণে আমার এই কাজটা হলো, আমার পর এরকম একটা অপবাদ দেওয়া হলো। তখন তিনি <clears throat> দেখেন, মায়ের বদদোয়ার কারণেই, সে হয়তো Allah ওয়ালা বুজুর্গ হওয়ার কারণে Allah পাক আরেকটা প্রসেসের মাধ্যমে তাকে ওভারকাম করিয়ে দিয়েছেন। কিন্তু আমাদের তো তার অন্যায় না থাকার পরেও মা বদদোয়া দিয়েছেন, আর যার কারণে কি হইল, তার এই বদদোয়াটা কবুল হয়ে গেল। এই জন্য আমরা আসুন কোনোভাবেই দোয়া এবং বদদোয়া কোনোভাবে আমরা যেন না নেই, আমরা আমরা এভাবে সব সময় সচেতন থাকবো ইনশাআল্লাহ। বদদোয়া যেমন কবুল, দোয়া কবুল, যেভাবে যে অবস্থায় আপনার কবুল হয়ে যাবে। Allah পাক হযরত মুসা আলাইহিস সালামকে ওহির মাধ্যমে জানালেন, পিতামাতাকে সম্মান করো, কেননা যে ব্যক্তি পিতামাতাকে সম্মান করে আমি তার হায়াত বাড়িয়ে দেই, তাকে এমন সন্তান দান করি যে তাকে সম্মান করে। আর যে পিতামাতাকে অসম্মান করে আমি তার হায়াত কমিয়ে দিই, তাকে অবাধ্য সন্তান দান করি। নাউজুবিল্লাহ। আমরা প্রত্যেকেই জানি বায়েজিদ বুস্তামির সে যে ঘটনাটা, যে বায়েজিদ বুস্তামির মা একদিন রাত্রে কি করলেন, পানি পানি বলে কয়েকবার বললেন। তখন বায়েজিদ বুস্তামি অনেক ছোট ছিলেন, তিনি দেখলেন যে যে তার মা পানি খাওয়ার জন্য কয়েকবার বললেন। তখন তিনি বললেন যে না, যেহেতু মা বলছেন, তখন তিনি সাথে সাথে উঠে গেলেন। উঠে তার ঘরের মধ্যে কোনো ধরনের পানি নেই। তিনি কি করলেন, দূর থেকে পাহাড় থেকে তিনি পানি নিয়ে এসে তার মায়ের জন্য নিয়ে আসলেন। এমন তো অবস্থায় তিনি কি করলেন, তার মাটা ঘুমিয়ে গেলেন। তিনি আর ওই পানিগুলা টেবিল বা কোনো কোথাও রেখে তিনি আবার শুয়ে যান নাই। তিনি সারা রাত্রে তার মায়ের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে পানিগুলা নিয়ে অপেক্ষা করলেন, কখন তার মা আসবে, কখন মা তার মা জাগবে, তখন কখন তার মা পানি খাওয়ার জন্য বলবে। এই করার জন্য কি হইল, তখন যখন ওই মা তা দেখলেন যে জাগলেন, তখন সাথে সাথে সন্তান কি করলেন, তা বায়েজিদ বুস্তামি তিনি কি করলেন, মাকে পানিগুলা দিলেন। তখন মা বললেন যে কি তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? তখন বায়েজিদ বুস্তামি বললেন, আপনি ঘুমের মধ্যে হোক আর যেভাবে হোক আপনি পানি পানি বলছিলেন, এই জন্য আমি আপনার কখন আপনি আবার উঠবেন, আবার পানির জন্য বলবেন, আপনার অনেক কষ্ট হবে, এই জন্য আমি আর ঘুমাই নাই। কি করলাম, আমি পানিগুলা নিয়ে দাঁড়িয়ে থাকলাম। যার কারণে তখন মা অন্তর থেকে এমন একটা দোয়া করলেন, হে Allah, তুমি আমার সন্তানটাকে যুগশ্রেষ্ঠ আলেম বানিয়ে দিও। যার কারণে যুগশ্রেষ্ঠ আলেম হওয়ার কারণে বায়েজিদ বুস্তামি এখনও অনেক বছর আগে, কয়েক শত বছর আগে সেই বুস্তামির মায়ের দোয়ার কারণে আমরা এখনও ওনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। এই জন্য আসুন মায়ের দোয়া আমরা নেই, মজা করে হোক, দোয়া হোক, হেসে হোক, যেভাবে তিনি দোয়া করুক না কেন তার দোয়া কবুল হবেই।
একদিন আমরা প্রত্যেকে এই কাহিনীটা হয়তো কম বেশি সবাই জানেন যে কাবা ঘরের যিনি যে খতিব, যিনি ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, তার মা মজা করে বলছিল, যা তুই কাবা ঘরের ইমামতি করিস। যার কারণে Allah আকবার এই দোয়া হোক আর মজা করে বলা হোক, Allah পাক দীর্ঘ অসংখ্য অনেক বছর তিনি এখনো পর্যন্ত Allah পাক তাকে কাবা ঘরের ইমাম হিসেবে কবুল করে রেখেছেন। দেখেন, মা বাবা কি করতে হবে না, হাত তুলে দোয়া করতে হবে না, যেভাবে দোয়া করুক অবশ্যই অবশ্যই দোয়াটা কবুল হবেই। এই জন্য আমরা দোয়া যেমন কবুল, বদদোয়া তেমন কবুল। তাদের থেকে আমরা দোয়া নেব আর তাদেরকে সেবা যত্ন করব। তারা হাত তুলতে হবে না, হাত তোলার আগেই কবুল হয়ে যাবে। বলুক আর না বলুক, অন্তর থেকে কবুল হয়ে যাবে। এক রিক্সাওয়ালা সে কি করলো, সে তার মা আজকে বায়না দিল যে তিনি বোয়াল মাছ খাবেন। তখন রিক্সাওয়ালা অনেক আদর করতেন, অনেক যত্ন করতেন তার মাকে। যেহেতু মা বলছে আজকে, সে একেবারে সকাল সকাল বেরিয়ে গেল রিক্সাটা নিয়ে। Allah র রহমতে তার আজকে রুজিটাও ভালো হলো। সে কি করলো, তার রুজি থেকে কোনো কিছু কিনুক আর না কিনুক, তিনি একটা ছোটোখাটো যতটুকু ওনার সামর্থ্যের মধ্যে একটা বোয়াল মাছ নিয়ে আসলেন। Allah আকবার। যেহেতু মা বলছে, তিনি যে করেই হোক এই বোয়াল মাছটা কিনে নিয়ে আসলেন। যখন বাড়িতে এনে কাটা শুরু করলেন, দেখলেন যে ওই বোয়াল মাছের পেটের মধ্যে দুইটা এমন মূল্যবান পাথর, যেটি ওই জামানার রাজা শুনে প্রায় একশত বস্তা স্বর্ণ মুদ্রা দিয়ে ওই দুইটা মূল্যবান পাথরটা তার থেকে কিনে নিয়ে গেলেন। দেখেন, মা একটা মাছ খাবে বলছে, আমরা হলে কি করতাম, আরে আজকে না হইলে আরেকদিন, আমরা এভাবে এভাবে করতাম। কিন্তু ওই ভালোবাসা, ওই মায়া মমতার কারণে তিনি সকালে গিয়ে একেবারে মাছটা নিয়ে আসার জন্য যতটুকু সম্ভব যেভাবে পরিশ্রম করা দরকার তিনি চেষ্টা করছেন, যার কারণে মা খাবে বলছেন এই জন্য নিয়ে আসছেন। আর লাভটা হইল কি, Allah একবার Allah এই মাছের মধ্যে এমন একটা বরকত দিয়ে দিলেন, ওই জামানায় একশত বস্তা স্বর্ণ মুদ্রা দিয়ে তার এই মাছ থেকে যে পাওয়া দুইটা মূল্যবান পাথর ওইখানকার রাজারা রাজাটা নিয়ে গেলেন। দেখেন, রাত রাতি ওই রিক্সাওয়ালাটা Allah পাক কোটিপতি বানিয়ে দিলেন। এভাবে করে আমরা দোয়া নেব। মা যে দোয়া করতে হবে হাত তুলে মুখ দিয়ে বললে কোনো কিচ্ছু লাগবে না, শুধু অন্তর থেকে যদি একটা দোয়া চলে আসে এটাই কবুল হয়ে যাবে। এই জন্য আমরা আসুন মা বাবার থেকে আমরা দোয়া নেই, তাদের সাথে সদ্ব্যবহার করি, তাদের সাথে ভালো আচরণ করি, তাদেরকে সম্মান করি। হযরত আমর বিন মুররাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বলল, হে Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রমজানে রোজা রাখি, যাকাত প্রদান করি এবং হজ করি, তাহলে কি আমি কি পাবো?
তিনি বললেন, সঠিকভাবে এগুলো আদায় করলে হে সে নবীগণ, শহীদগণ, সিদ্দিকগণ, সৎকর্মশালীদের সাথে থাকবে, অর্থাৎ জান্নাতে থাকবে। তবে হ্যাঁ, সে যদি পিতামাতার অবাধ্যচারী হয়, এর প্রতিদান হতে সে বাধা পড়ে যাবে, অর্থাৎ সমস্ত তার জন্য জান্নাত তো নির্দিষ্ট, জান্নাত ওয়াজিব হয়ে গেছে তার জন্য। কিন্তু যেহেতু সে পিতামাতার সাথে সদ্ব্যবহার করে নাই, তার অবাধ্য হয়ে গেছে, তার পিতামাতার সাথে অবাধ্য হওয়ার কারণে জান্নাত এবং তার মাঝখানে একটি পার্টিশন তৈরি হয়ে যাবে, একটি দেয়াল তৈরি হয়ে যাবে। এই জন্য আমরা জান্নাতে যদি যাইতে হয় পিতামাতার অবশ্যই বাধ্য হতে হবে, তাদের সাথে সৎ ব্যবহার করতে হবে। কারণ আমরা সবসময় আমরা সবসময় বলতেছি যে Allah পাক যত জায়গায় পবিত্র কোরআনের যত জায়গায় Allah ইবাদতের কথা বলেছেন, ঠিক তত জায়গায় কিন্তু পিতামাতার সাথে সৎ ব্যবহারের কথা বলেছেন। এই জন্য আসুন আমরা পিতামাতার সাথে সৎ ব্যবহার করি। তারা যদি আপনার প্রতি একটু নাখোশ হয়, শেষ, আপনার দুনিয়া আখিরাত সমস্ত কিছুই শেষ। আমরা প্রত্যেকেই আলকামা কথা আমরা সবাই জানি যে আলকামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক প্রিয় সাহাবী ছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ইবাদত বন্দেগী, নামাজ থেকে শুরু করে সমস্ত কিছু করেছেন, কিন্তু মৃত্যুর পথযাত্রায় পুত্র যখন হয়ে যাচ্ছে এই অবস্থায় তার মুখে কালেমা জারি হচ্ছে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর পাঠালেন তার স্ত্রী, ইয়া রাসূলুল্লাহ, যে আপনার প্রিয় সাহাবী আলকামার কি হচ্ছে, মুখের মধ্যে কালেমা আসতেছে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত কিছু দেখে তিনি ভাবলেন কোন একটা জায়গায় হয়তো সমস্যা হবে। তখন তিনি বললেন তার মা কি বেঁচে আছে, মা বাবা কে বেঁচে আছে? তখন সবাই বলল যে তার মা বেঁচে আছে। তখন বলে যে তুমি তোমরা সবাই তার মাকে খবর পাঠাও। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম